বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো আমরা দেখতেই পাচ্ছ তোমাদের সাধারণ জ্ঞান টপিকের মক টেস্ট চলছে এখানে। এটা দেখতে পাচ্ছ 53 নম্বর মক টেস্ট। আমাদের কিন্তু ইতিমধ্যে 1250 প্লাস কোশ্চেন কিন্তু ডিসকাস করা হয়ে গেছে। তোমরা যদি হিসাব করে দেখো প্রতিটা ক্লাসে আমরা কিন্তু 25খানা করে কোশ্চেন মক টেস্টে নিয়ে থাকি। তোমরা আগের ক্লাসগুলো দেখে থাকো, তাহলে মোটামুটি তোমাদের এত কোশ্চেন কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। তোমরা সকলেই জানো যে সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে তোমাদের কিন্তু 20 নম্বর পরীক্ষায় প্রশ্ন আসে। তো নাম্বারটা মোটেও কম নয়, ভালো করে প্রিপারেশন করতে থাকো, মক টেস্টগুলো মক টেস্টের মতো দাও। এবং যারা আগের মক টেস্টগুলো দাওনি বা আগের কোশ্চেনগুলো দেখোনি তাদেরকে বলবো মক টেস্টগুলো দাও এবং প্র্যাকটিসের মধ্যে তোমরা কিন্তু এত প্লাস কোশ্চেন কিন্তু তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে যদি আগের মক টেস্টগুলো তোমরা দিয়ে থাকো। তো সকলকে বলবো আগের মক টেস্টগুলো দাও এবং প্রিপারেশনের মধ্যে থাকো। তোমাদের জন্য দেখো দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থানের উপর এই বইটা, এবং সেকেন্ড আমরা যে মক টেস্টগুলো নিচ্ছি তোমাদের এই বইটা থেকে, জিকে মাস্টার বুক থেকে। এখানে কিন্তু 3000 প্লাস কোশ্চেন রয়েছে, সবই এমসিকিউ আকারে রয়েছে। তো দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো, পিডিএফ চাইছো, তারা এই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। কেউ তোমরা কল করবে না, মেসেজ করে রাখবে কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে তোমাদের বলে দেবো। তো চলো আজকেও আমরা 25খানা কোশ্চেন নিয়ে চলে এসেছি, এক এক করে দেখে নেবো। তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং প্রত্যেকে চেষ্টা করো 18 থেকে 20 প্লাসের ওপরে স্কোর করা। এবং ভিডিও শেষে তোমার কত স্কোর হচ্ছে অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানিয়ে দিবে। প্রথম কোশ্চেনে আমরা চলে আসছি। প্রথম কোশ্চেন, রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? অ্যান্সার করো, পুরুলিয়া, বাঁকুড়া, জলপাইগুড়ি নাকি দার্জিলিং? কী হবে অ্যান্সার করো। রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অবস্থিত হচ্ছে দার্জিলিংয়ে। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোনটি দূরত্বের মধ্যে সবথেকে বড় একক? দূরত্বের সবথেকে বড় একক কোনটা? কিলোমিটার, পারসেক, আলোকবর্ষ নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো মনে রাখবে সবথেকে বড় একক দূরত্বের হচ্ছে পারসেক। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে জেনে রাখবে যে এক পারসেক সমান হচ্ছে 3.62 আলোকবর্ষ। ঠিক আছে, চলো পরবর্তী প্রশ্নে চলে আসছি। বস্তুর ভার মাপা হয় কোনটি দ্বারা? ভর বলেনি কিন্তু, এখানে বলেছে দেখো বস্তুর ভার মাপা হয় কোনটা দ্বারা। অ্যান্সার করো। সাধারণ তুলা দিয়ে, ওপরের দুটোই দিয়ে, মানে যাই হোক আমাদের প্রথমে সাধারণ তুলা দিয়ে ছিল, তারপরে স্প্রিং তুলা দিয়ে, এই অপশানটা এখানে চলে আসতো এবং এই অপশানটা এখানে যেত। যাই হোক একটু গন্ডগোল হয়ে গেছে। তো সাধারণ তুলা দিয়ে, স্প্রিং তুলা দিয়ে, ওপরে দুটো দিয়ে নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয় হবে, কোনটা হবে বলো? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে ভার মাপা হয় স্প্রিং তুলা দিয়ে। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, এখানে এবার দেখে নাও যে সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে কী হয়। সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে বস্তুর ভর মাপা হয়। কি বলেছে? ভর, ভর, বস্তুর ভর যদি বলে তখন হয়ে যাবে সাধারণ তুলা। আর যদি বলে বস্তুর ভার বা ওজন তখন সেটা বলবো কি, তখন হয় স্প্রিং তুলার সাহায্যে বস্তুর ভার বা ওজন মাপা হয়। এটা কিন্তু গুলিয়ে ফেলো না, অনেক সময় অনেকে গুলিয়ে যায়। তো যদি বলে বস্তুর ভর মাপা হয় কোনটা দিয়ে? সাধারণ তুলা যন্ত্র দিয়ে। আর যদি বলি ভার বা ওজন তখন হবে স্প্রিং তুলা দিয়ে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসবো। সৌরজগতে নীল গ্রহ কাকে বলা হয়? দেখো বলো, আগের আমরা ক্লাসগুলোতে কিন্তু অনেকবার এরকম টাইপ কোশ্চেন করেছি, এক্সট্রা ডিটেলসও তোমাদের বলেছি। নীল গ্রহ, লাল গ্রহ, সবুজ গ্রহ সম্পর্কে ডিসকাস করা হয়েছে। সৌরজগতে নীল গ্রহ বলা হয় কাকে? মঙ্গল গ্রহকে, পৃথিবী গ্রহকে, ইউরেনাস গ্রহকে নাকি শুক্র গ্রহকে? তো সঠিক উত্তর হয়ে যাবে পৃথিবীকে নীল গ্রহ বলা হয়, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা এক্সট্রা ডিটেলসে আরেকবার তোমাদের বলে দিচ্ছি, ভালো করে তোমরা নোট ডাউন করে নাও বা একদম স্ক্রিনশটও করে নিতে পারো। আমি বলবো খাতায় নোট ডাউন করে রাখো ভালো করে, তাহলে তোমাদের বেশি প্র্যাকটিস হয়ে যাবে। আর যারা পিডিএফ চাইছো তারা স্ক্রিনে দেওয়া যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার প্রথমে বললাম, সেখানে যোগাযোগ করতে পারো। পৃথিবীকে বলা হয় দেখো নীল গ্রহ, ঠিক আছে। মঙ্গলকে বলা হয় লাল গ্রহ, মনে রাখবে। ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়। বর্তমানে প্লুটো হচ্ছে একটা বামন গ্রহ। তাহলে কোন গ্রহকে কি বলে? পৃথিবীকে নীল গ্রহ, মঙ্গলকে লাল গ্রহ, ইউরেনাসকে সবুজ গ্রহ, বর্তমানে প্লুটো হচ্ছে বামন গ্রহ। শুক্র হচ্ছে উষ্ণতম গ্রহ, যদি বলে উষ্ণতম গ্রহ শুক্র, এবং উজ্জ্বলতম গ্রহ দুটোই হবে, উষ্ণতম এবং উজ্জ্বলতম। বৃহস্পতি হচ্ছে বৃহত্তম গ্রহ, যদি বলে তখন বৃহস্পতি হবে। আচ্ছা, মঙ্গলের দুটো উপগ্রহের নাম ইম্পর্টেন্ট, ফোবস আর ডিমস আর ফোবস, এটা হচ্ছে মঙ্গলের দুটো উপগ্রহ। বুধের পরিক্রমণ কাল হচ্ছে সর্বাপেক্ষা কম। পরিক্রমণ কাল কোন গ্রহের পরিক্রমণ কাল সবথেকে কম? সেটা হচ্ছে বুধ, কেবলমাত্র 88 দিন, ঠিক আছে। এবং প্লুটোর সবথেকে পরিক্রমণ গ্রহ সর্বাপেক্ষা সবথেকে বেশি কত? 248 বছর। তাহলে বুঝতেই পারছো এখান থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে, ঠিক আছে। নীল গ্রহ, লাল গ্রহ, উষ্ণতম গ্রহ, তারপরে তোমার উজ্জ্বলতম গ্রহ, কোন গ্রহের পরিক্রমণকাল সবথেকে কম, কার বেশি, সব আমরা একটা জেনে নিলাম। ভূগোল থেকে খুব ইম্পর্টেন্ট এটা টপিক, যেটা তোমাদের এক্সট্রা ডিটেলসে বলে দিলাম, ভালো করে তোমরা একদম মুখস্থ করে নেবে যেগুলো বললাম। পরবর্তী কোশ্চেন, কৈলাসে রক কাটা মন্দির কোথায় অবস্থিত? অজন্তা, বাদামি, ইলোরা নাকি এলিফ্যান্টা? বলো, অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে ইলোরায় অবস্থিত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মুন্তাখাব উত তাওয়ারিক, মুন্তাখাব উত তাওয়ারিক এটা কার রচনা? দেখো পড়তে গিয়ে দাঁত মুখ ভেঙে যাচ্ছে মনে হচ্ছে, বলো কার রচনা এটা? অলবিরুনি, হাসান নিজামি, বদাউনি নাকি এদের কেউই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে বদাউনির রচনা, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন বলো, সবুজ সাথী প্রকল্পটি কোনটা? সবুজ সাথী প্রকল্প কেন্দ্রীয় সরকারের কৃষকদের কৃষি ঋণ প্রকল্প, মহারাষ্ট্র পশ্চিমবঙ্গ সরকারের বৃষ্টির জল সংরক্ষণ প্রকল্প, মহারাষ্ট্র সরকারের গ্রামীণ বিদ্যুতায়ন প্রকল্প, নাকি পশ্চিমবঙ্গ সরকারের ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণ প্রকল্প? তো এটা তো প্রত্যেকের পারা উচিত, বলো। সবুজ সাথী প্রকল্প যারা পেয়েছো তারা বলতে পারবে। আমরা যখন পড়ি তখন কিন্তু আমরা কিছুই পাইনি, সবুজ সাথীও পাইনি, কিছুই না। তো বলো, যাই হোক, সবুজ সাথী প্রকল্প কোনটা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণী প্রকল্প। দেখবে তোমাদের সাইকেলের যে খাঁচা থাকে বা সামনের দিকে খাঁচার সামনে এখানে লেখা থাকে ছোট্ট করে সবুজ সাথী প্রকল্প, ছবিটা দেওয়া থাকে, দেখবে। যারা পেয়েছো তারা দেখে নেবে একবার চেক করে। চলো পরবর্তী প্রশ্নে চলে আসছি আমরা। দেখো কী রয়েছে, কাদের দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হয়? দেখো সংবিধান থেকে কোশ্চেন, লোকসভার স্পিকার নির্বাচিত হন কাদের দ্বারা? পার্লামেন্টের সকল সদস্যের দ্বারা, জনগণ দ্বারা সরাসরি, লোকসভার সমস্ত সদস্যের দ্বারা, নাকি লোকসভার সংখ্যাগুরু ও সংখ্যাযুক্ত পার্টির সদস্যদের দ্বারা? সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে লোকসভার সমস্ত সদস্যদের দ্বারা লোকসভার স্পিকারকে নির্বাচন করা হয়ে থাকে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তিত হয় বলো? 1790, 1793, 1802 নাকি 1796, 98, 96 বলছি। অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, গদর পার্টির প্রতিষ্ঠা করেছিলেন কে বলো? লালা লাজপত রায়, লালা হরদয়াল, ভগৎ সিং নাকি কুনওয়ার সিং? তো সঠিক উত্তর হয়ে যাবে লালা হরদয়াল। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিচের কোন ফ্লোরিন যৌগ রেফ্রিজারেটরের শীতলীকরণ হিসেবে উপাদান হিসেবে ব্যবহার করা হয়? অ্যামোনিয়া, নাইট্রোজেন, ফ্রেয়ন নাকি আর্গন? অর্গান হয়ে গেছে এটা, যাই হোক আর্গন হবে এটা, আকারটা এখানে হবে, এখানে হবে না। বলো অ্যামোনিয়া, নাইট্রোজেন, ফ্রেয়ন নাকি আর্গন? তো সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেয়ন, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন ছায়াপথে সূর্য অবস্থান করছে? নাসা, আকাশগঙ্গা, ইসরো নাকি মার্স অরবিটার মিশন? কোথায় সূর্য, কোন ছায়াপথে সূর্য অবস্থান করে? তো মনে রাখবে এটা সূর্য অবস্থান করে আকাশগঙ্গাতে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বিজ্ঞান থেকে, জীবন বিজ্ঞান থেকে বলো, সালোক সংশ্লেষ প্রধান রঞ্জক কোনটি? সালোক সংশ্লেষের প্রধান রঞ্জক ক্লোরোফিল, ক্যারোটিন, জ্যান্থোফিল নাকি বেসোফিল? তো সঠিক উত্তর হয়ে যাবে ক্লোরোফিল হচ্ছে সালোক সংশ্লেষের প্রধান রঞ্জক। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি পশ্চিম দিকে প্রবাহিত নদী, মানে পশ্চিম বাহিনী নদী, বলো কোনটা? কৃষ্ণা, গোদাবরী, মহানদী নাকি নর্মদা? নর্মদা নর্দমা গন্ডগোল লেগে যায়। বলো নিচের কোনটা পশ্চিম দিকে প্রবাহিত নদী? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের নর্মদা, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবার আমরা একটু পূর্ব বাহিনী এবং পশ্চিম বাহিনী নদী সম্পর্কে পড়ে নেবো। দেখো পশ্চিম দিকে প্রবাহিত নদী কোনগুলো মনে রাখবে, সবরমতী, নর্মদা আর তাপি বা তাপ্তি, ঠিক আছে, তিনটে নদী পশ্চিম দিকে প্রবাহিত। তাহলে আমাদের কোশ্চেনে ছিল দেখো নর্মদা। আর পূর্ব দিকে প্রবাহিত নদী কোনগুলো দেখো, দামোদর, সুবর্ণরেখা, পেন্নাইয়ার, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, পেন্নার, ব্রাহ্মণী, সারদা এবং ভাইগাই। সব নদীগুলো হচ্ছে পূর্ব দিকে প্রবাহিত নদী, আর ওপরেরগুলো হচ্ছে পশ্চিম দিকে। তাহলে পূর্ব এবং পশ্চিম দিকে প্রবাহিত নদী সম্পর্কে আমরা একদম পড়ে নিলাম। নেক্সট দেখো পরবর্তী প্রশ্নে আমরা চলে আসছি। পরবর্তী প্রশ্ন, ভারতে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতি ছিলেন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, উমেশচন্দ্র ব্যানার্জি, অরবিন্দ ঘোষ নাকি বিপিন চন্দ্র পাল? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এবার দেখো আমরা একদম এখানে জেনে নেবো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ যে অধিবেশনগুলো হয়েছিল জাতীয় কংগ্রেসে, সেখানে কে কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল এবং কে অধিবেশন করেছিলেন। প্রথম হয়েছিল কবে? 1885 সালে। কোথায় হয়েছিল? বোম্বাইতে। কে সভাপতিত্ব করেছিল? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি। প্রথমটা আমরা পড়ে নিলাম, দেখো কোশ্চেনে ছিল। দ্বিতীয় অধিবেশন কবে হয়েছিল? 1886 সালে কলকাতাতে হয়েছিল। সভাপতিত্ব করেছিল কে? দাদাভাই নৌরোজি। তৃতীয় হয়েছিল কবে? তৃতীয় হয়েছিল 1887 সালে মাদ্রাজে। সভাপতিত্ব করেছিলেন কে? বদরুদ্দিন তৈয়বজি। চতুর্থ অধিবেশন কংগ্রেসের জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়েছিল কবে? 1888 সালে এলাহাবাদে হয়েছিল। কে সভাপতিত্ব করেছিল? জর্জ ইউলে। মনে রাখবে এগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে কোথায় হয়েছিল, কবে হয়েছিল এবং কে সভাপতিত্ব করেছিলেন। চলো পরবর্তী প্রশ্নে চলে আসছি। কোশ্চেনে দেখো কি রয়েছে, বায়োলজি কথাটি প্রবর্তন করেন কে? ডারউইন, প্লেটো, মেন্ডেল নাকি ল্যামার্ক? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে ল্যামার্ক করেছিলেন, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত? বলো, তরাই, ডুয়ার্স, তাল নাকি দিয়ারা? তো সঠিক উত্তর হয়ে যাবে তিস্তা নদীর পশ্চিম ভাগ তরাই নামে পরিচিত, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। এখানে এবার দেখো যে তিস্তা নদীর পূর্ব ভাগ ডুয়ার্স নামে পরিচিত, এটাও মনে রাখবে, পরীক্ষায় বারবার আসে ঘুরিয়ে ফিরিয়ে। তাহলে তিস্তা নদীর পূর্ব ভাগ হচ্ছে ডুয়ার্স নামে পরিচিত এবং পশ্চিম ভাগ আমরা যেটা পড়লাম আমাদের কোশ্চেনে ছিল সেটা হচ্ছে তরাই নামে পরিচিত। এবং তিস্তা নদী ব্রহ্মপুত্র নদের একটা উপনদী, এটাও মনে রাখবে, ইম্পর্টেন্ট।
নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, ভারতে কয়টি উপকূলবর্তী রাজ্য আছে? 7টা, 8টা, 9টা নাকি 10টা? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি 9টি। এবার উপকূলবর্তী রাজ্য যেগুলো আছে সেগুলোর নাম তোমাকে মনে রাখতে হবে। পরীক্ষায় যেহেতু এখন কম্পিটিশান খুব হাই, হাই লেভেলের কোশ্চেন আসছে, তোমাকে মোটামুটি পড়ে যেতে হবে। তাহলে ভারতে 9টি রাজ্যের একটি উপকূল রেখা রয়েছে। রাজ্যগুলি কী কী? রাজ্যগুলি হচ্ছে দেখো গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরল, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ। এই 9টা রাজ্যের একটা উপকূলবর্তী, 9টা রাজ্যের একটা উপকূল রেখা রয়েছে, মনে রাখবে 9টা রাজ্যের নাম, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের সাথে সীমানা বা সীমান্ত নেই কার? ঝাড়খণ্ডের, উড়িষ্যার, বিহারের নাকি ত্রিপুরার? তাহলে আমাকে আগে জানতে হবে যে পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে কোন কোন রাজ্যের পশ্চিমবঙ্গের সাথে সীমানা রয়েছে আগে, তারপরে তো জানতে পারবো কার নেই। তো ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, ত্রিপুরার মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ত্রিপুরার সাথে পশ্চিমবঙ্গের কোনো সীমান্ত নেই, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এবার কার কার মধ্যে রয়েছে? ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার ছাড়াও দেখো একদম মনে রাখবে যে পশ্চিমবঙ্গের সীমান্ত 3টি রাষ্ট্র কি কি? নেপাল, ভুটান এবং বাংলাদেশ, এবং 5টি রাজ্য, 5টি ভারতীয় রাজ্য কি কি? দেখো সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অসম, 5টা মনে রাখবে অবস্থিত। তাহলে আমাদের কোশ্চেনে ছিল দেখো কি কি, প্রথমে ছিল ঝাড়খণ্ড, সেকেন্ডে ছিল উড়িষ্যা, থার্ডে ছিল বিহার। তাহলে তিনটে রয়েছে। দেখো আমাদের যেটা অপশান দিয়েছিল ত্রিপুরা, এগুলোর মধ্যে নেই। তাহলে তোমাকে এরকম স্ট্যান্ডার্ড কোশ্চেন কিন্তু দিবে এখন পরীক্ষা, যেহেতু কম্পিটিশান হাই, তো কোশ্চেনের প্যাটার্নও হাই করছে, তোমাকে এগুলো একটু পড়ে যেতে হবে। তাহলে পশ্চিমবঙ্গের সীমান্ত রয়েছে 3টি রাষ্ট্রের মধ্যে কি কি? নেপাল, ভুটান এবং বাংলাদেশ, এবং 5টি ভারতীয় রাজ্য কি কি? সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অসম, এই 5টা রাজ্যের মধ্যে অবস্থিত। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় হয়? এটা মনে হচ্ছে এই কোশ্চেনটা আগে একবার ক্লাসে করানো হয়েছিল, বলো। অমৃতসর, জলন্ধর, দিল্লি, লাহোর। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অমৃতসরে হয়েছিল, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, তার আগে দেখো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যেটা অমৃতসরের গণহত্যা নামে পরিচিত, সেটা কবে হয়েছিল? এক্সাক্ট ডেটটা হচ্ছে 1919 সালের 13 এপ্রিল। অনেক সময় 1919 জেনে থাকলে তোমরা 13 এপ্রিলটা মনে থাকে না অনেকের, এটাও জেনে রাখবে যে এক্সাক্ট তারিখটা হচ্ছে 13 এপ্রিল 1919 সালে পাঞ্জাবে বলছি, হ্যাঁ অমৃতসরে এটা ঘটেছিল। বেশ, চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো আমরা। দেখো গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিল? দেখো এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট টাইপের কোশ্চেন, এক্সট্রা ডিটেলসে অনেকবার করানো হয়েছে। গৌতম বুদ্ধের জন্ম কোথায়, কোথায় নির্বাণ লাভ করেছিল, কোথায় কী করেছিল, সব পড়ানো হয়েছিল। বলো আগের ক্লাসগুলো দেখে থাকলে তোমরা পারবে অবশ্যই। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিল? লুম্বিনী, সারনাথ, বোধগয়া নাকি কুশীনগর? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি নির্বাণ লাভ করেছিলেন বোধগয়াতে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি সবাইকে নির্বাচন করেন, শুধু করেন না কাকে? প্রধানমন্ত্রীকে, রাজ্যপালকে, হাইকোর্টের জজকে নাকি রাজ্যসভার সভাপতিকে? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনি শুধু নির্বাচন করেন না রাজ্যসভার সভাপতিকে নির্বাচন করেন না। ইম্পর্টেন্ট কোশ্চেন সংবিধান থেকে, মনে রাখবে। পরবর্তী কোশ্চেন, পুট, এটা কিন্তু লুডো খেলায় নয়, প্রথমে বলে রাখি যে লুডো খেলার সাথে যুক্ত নয়, অপশানে নেই। দেখো পুট কথাটি কোন খেলার সাথে যুক্ত? প্রথমে বলে দিলাম যে লুডো খেলার সাথে যে পুট পরে আমরা বলি, সেটা কিন্তু লুডো খেলার সাথে অপশানগুলোর মধ্যে যেহেতু লুডো অপশানে নেই, তো সেক্ষেত্রে তোমাকে আর কোন খেলার সাথে যুক্ত সেটা বলতে হবে। লন টেনিস, বিলিয়ার্ড, বক্সিং নাকি গলফ? তো মনে রাখবে পুট শব্দটি গলফ খেলার সাথে যুক্ত, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে, ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা পৃথিবীর ঘুমন্ত ভারতবর্ষ সে সময় জীবন ও স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে। তাহলে ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে, যখন গোটা পৃথিবীর ঘুমন্ত ভারতবর্ষ, যখন গোটা পৃথিবী ঘুমন্ত ভারতবর্ষ সে সময় জীবন ও স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে, এই মন্তব্যটি কে করেছিল বলো? Lord Mountbatten, Jawaharlal Nehru, doctor Rajendra Prasad নাকি উপরের কেউই নয়? তো এই মন্তব্যটা করেছিল জওহরলাল নেহরু, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের আজকে 53 নম্বর মক টেস্টে, দোদাবেতা শৃঙ্গটি কোন পর্বতে অবস্থিত? দেখো আনাইমালাই, মহেন্দ্রগিরি, নীলগিরি নাকি বিন্ধ্য পর্বত বলো? তো সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হয়ে যাবে এটা নীলগিরি পর্বতে অবস্থিত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের 25খানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা নিজে আনসার করেছো 25খানার মধ্যে কতগুলো সঠিক করলে অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানিয়ে দিও। এবং তোমাদের বলে রাখি, তোমাদের এই সাধারণ জ্ঞান টপিকটা ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান, এটা একটা ইম্পর্টেন্ট টপিক। এই টপিকের উপর অনেক ক্লাস করানো হয়েছে, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারও করানো হয়েছে, ম্যাথামেটিক্সের সলিউশন সহ করিয়ে দিয়েছি। তোমরা চাইলে যারা নতুন প্রিপারেশান করছো তারা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সকলকে প্রত্যেক ক্লাসের শেষে আমি বলি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো অবশ্যই তোমরা একবার পড়ে নেবে, তাহলে তোমাদের একটা পরীক্ষার আইডিয়া হয়ে যাবে যে কীরকম টাইপ কোশ্চেন আছে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.